তোর কাছে
কুমিল্লায় তিতাস উপজেলায় নদীতে গোসল করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে গায়ের ওপর ট্রলি উল্টে পড়ে একই পরিবারের তিন নারীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার চৌঠা ডিসেম্বর দুপুর বারোটার দিকে উপজেলার কড়িকান্দি রাজাপুর সড়কের ইমন মিয়ার বাড়ির সামনে তিতাস নদীতে এই হৃদয় বিদারক দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন শুক্কুর আলী স্ত্রী রিনা আক্তার, ইমন মিয়ার স্ত্রী রোজিনা আক্তার এবং ফারুক মিয়ার স্ত্রী শামসুন নাহার। পারিবারিক সূত্রে জানা গেছে, নিহতদের মধ্যে রোজিনা ও শামসুন নাহার সম্পর্কে আপন জা এবং রিনা আক্তার তাদের ভাগিনা বউ। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, দুপুরে ওই তিন নারীর বাড়ির পার্শ্ববর্তী তিতাস নদীতে গোসল করছিলেন। এই সময় রাজাপুর থেকে কড়িকান্দি বাজারগামী একটি ট্রলি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে পড়ে নদীর পাড় থেকে এবং সরাসরি গোসলরত নারীদের ওপর পড়ে যায়। ট্রলির নিচে চাপা পড়ে ঘটনাস্থলে রিনা ও রোজিনা প্রাণ হারায়। স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় শামসুন নাহারকে উদ্ধার করে তিতাস নদীতে।